আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল চলে আসলাম ভিডিওটা নিয়ে। রাত্রে চালটা নিয়ে আসলো, এখন চালটা ডিব্বার ভিতরে ভরে রাখবো। এই যে এখানে রাখবো এখন। এই যে রেখে দিলাম। চাল শেষ হয়ে গেছিল, রাত্রে নিয়ে আসলো। এই মরিচগুলারে শুকনো শুকনো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মেখে নেব। তারপর সকালের ভাত দিয়ে খাবো। আর একটা ডিম ভাজবো। আর দুপুরের জন্য এই মাছগুলা বোনা করব এই টমেটো দিয়ে। বাসায় কারেন্ট চলে গেছে, আমাদের মিটারের টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে। সে রাত্রে 3টা বাজে, 3টা কততে জানি চলে গেছে, এখনো পর্যন্ত আসে নাই। মোবাইলেও সব বন্ধ হয়ে গেছে, চার্জ নাই। এই তো হয়ে গেছে। মাছগুলো ভেজে নিব, তারপরে তরকারিটা বসিয়ে দেব।
ভালো আছো মা?
খালা
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, এতদিন আসো নাই যে, এতদিন আসলা না যে?
মাগো আমারও কি রে, আমারও এমন একটা কাশ হয়েছিল মাই, কাশতে কাশতে কত দোয়া তো করবে মাই, দোয়া করি না আল্লাহর কাছ থেকে করে মাই কুয়া হাতর কাম করে খেলা বাজারে মানুষ নাই,
নাও উপরে যাইবেন? আছে তো, এখন আপনার কষ্ট হইব না?
কষ্ট হইলে কি করি মাই?
আর যে গরম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ যদি না নিয়ে গেলে আবার খামতি মাই, দিয়ে আল্লাহ কি করে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠাইয়া নিব। এই খালাটা মানে ভিক্ষা করে, খালাটা মাঝে মাঝে আমাদের বাসায় আসে, সবার বাসায় যায় না। এই যে আমাদের দোতলা আসে, আর বাড়িওয়ালাদের বাসায় আসে, আর চারতলা মনে হয় একজনের কাছে যায়, জানি না বেশি। এটুকুই। খালাটা অনেক ভালো, বয়স হয়েছে, অনেক ভালো খালাটা। দেরি করে আসে, এই জন্য বললাম আমি এত দেরি করে আসলা যে। দেরি করে বলতে মানে অনেক দিন পর আসলো, সে রোজার ভিতরে আসছে, মানে ঈদ হয়েছে যে তো এক মাস হয়ে গেছে গা। এই জন্য বললাম দেরি করে আসলা কেন? আমার দেরি করে আসলে আমি জিজ্ঞেস করতেছি, আমারে বলতেছে তোমার ছেলে কোথায়, আমার ছেলেরে খুঁজতেছে। পরে ছেলে সামনে আসলো, সালাম দিল, দোয়া করলো। এই তো আমার মাছ ভাজা উঠানো শেষ। আল্লাহ যেন খালারে সুস্থ রাখে, ভালো রাখে। সুন্দর করে আইসা দরজা বাইরেতে বাইরেতে বলে, কিরে বেটি তুই আসিস, আমি তোর কানা খালা, মানে চোখ একটা বন্ধ তো এই জন্যে। ওই যে চলে যাচ্ছে।
এই যে ছেলের খাবার রেডি, ডাক দিয়ে নি। এই যে আমরা ভাত, এই যে মরিচ মাখাগুলো দিয়ে খাবো।
মরিচ পাকা মরিচ।
দেখেন ছেলের কাণ্ড, মরিচ ওই মাখাগুলো দিয়ে তারপর পরোটা খাচ্ছে।
ডিম ফুলকপি দিয়া।
এই যে এখন আমি খাবো। মরিচগুলো ঝাল নাই, একটু ঝাল নাই। আমাদের মিঠারে তো টাকা নাই, কারেন্ট আমাদের বাসায় নাই। এখন আবার বিদ্যুৎ লাইন থেকে চলে গেছে কারেন্ট। এই গার্মেন্টসের জেনারেটরের শব্দ এখন অনেকক্ষণ শোনা লাগবে। আমার কথা বোঝা যায় কিনা জানি না, মানে জেনারেটর এটা আমার একদম বাসার পাশে দিয়ে বাজতাছে, এত শব্দ হয় যখন কারেন্ট চলে যায়। ছেলে বারান্দা দিয়ে বন্ধুদের সাথে কথা বলতাছে, কিন্তু দুইজন দুইজনেরে বলছে তোর কথা আমি শুনি না, ও বলছে তোর কথা আমি শুনি না জেনারেটর শব্দতে।
গ্যাসের এই দুপুরবেলা গ্যাসের চাপটা অনেক কমে যায় অনেক এখানে। জেনারেটরটা বন্ধ হয়েছে। এখন এই পানিগুলো ছেঁকে নেব। আমি আবার পানি ফুটাইয়া খাই, গরম পানি দিয়ে রান্না করছিলাম। এই যে আগুনের চাপ অনেক কম, গ্যাসের চাপ একবারেই কমে গেছে, এজন্য তাড়াতাড়ি করে হচ্ছে না।
টুলটা নিয়ে এসো।
এই যে বাজার নিয়ে আসলো, ভিন্ডি, একটা ও দুইটা মরিচ নিয়ে এসে, বোম্বাই মরিচ, আর এইখানে চিংড়ি মাছ, আর এইখানে আম, কাঁচা আম নিয়ে এসে। আমাদের মিটারে টাকা শেষ হয়ে গেছিল, এই যে এখন মিটারে টাকা ঢুকাচ্ছে। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। এই হলো দুপুরের খাবার, মাছ বোনা।